আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চায়নাতে বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে স্পাউস অ্যালাউ করে না। সেক্ষেত্রে আপনি মাস্টার্স স্টুডেন্ট হন অথবা পিএইচডি স্টুডেন্ট হন, আজকে আমি বলবো যদি আপনি চান আপনার ইউনিভার্সিটিতে আপনি আপনার স্পাউসকে 6 মাসের জন্য নিয়ে আসতে পারবেন। এবং এই পুরো স্টেপগুলো জানার জন্য আপনাকে আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। S2 ভিসায় অ্যাপ্লাই করার জন্য যেই ডকুমেন্টসটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে রিলেশনশিপ সার্টিফিকেট।
এক্ষেত্রে স্পাউসকে চায়নাতে নিয়ে আসতে গেলে
আপনার যে ম্যারেজ সার্টিফিকেট আছে সেটা চাইনিজ এম্বাসি থেকে অথেন্টিকেশন করাতে হবে।
এবং এই প্রসেসটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে বলবো কিভাবে করবেন।
যা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে আপনার বিয়ের যে ম্যারেজ সার্টিফিকেট আছে এবং নিকাহনামা, এই দুইটাকেই ইংলিশে ট্রান্সলেট করতে হবে এবং সাথে সাথে নোটারাইজ করতে হবে, দুটাই, ম্যারেজ সার্টিফিকেট এবং নিকাহনামা। ইংলিশ ট্রান্সলেশন এবং নোটারাইজ হয়ে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট এবং নিকাহনামাকে অ্যাটেস্টেড করতে হবে। বাংলাদেশে ফরেন মিনিস্ট্রি এবং ল মিনিস্ট্রি থেকে এই দুইটা অ্যাটেস্টেশন করায় নিতে হবে।
বলে রাখা ভালো, অ্যাটেস্টেশনের ক্ষেত্রে প্রথমে ল মিনিস্ট্রি এবং পরে ফরেন মিনিস্ট্রিতে যেতে হবে।
আপনি এই যে ম্যারেজ সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে চারকোনা এই সিলটা দেখতেছেন, এটা হচ্ছে ফরেন অ্যাফেয়ার্স বা ফরেন মিনিস্ট্রি থেকে করানো, এবং এখানে এই যে এই চারকোনা সিলটা দেখছেন এটা ল মিনিস্ট্রি থেকে করানো।
ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি খুব কাছাকাছি হয়, একই দিনে দুই মিনিস্ট্রি থেকেই অ্যাটেস্টেশন করা সম্ভব যদি আপনি খুব সকাল সকাল যান।
অ্যাটেস্টেড করা হয়ে গেলে এরপরে আমাদেরকে করতে হবে অথেন্টিকেশন। এর জন্য আমাদেরকে প্রথমে চাইনিজ যে এম্বাসি আছে বাংলাদেশে তার ওয়েবসাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনারা এই দেখতে পাচ্ছেন যে ওদের হোম পেজেই লেখা আছে অথেন্টিকেশন। তো আমরা এখানে ক্লিক করলে এরপরে আমরা এই একটা ফর্ম আছে, এই ফর্মটা ওখান থেকে ডাউনলোড করতে পারবো। এই ফর্মটা ডাউনলোড করার পরে এটা আপনারা
হাতে লিখে কিংবা কম্পিউটারে টাইপ করে তারপরে প্রিন্ট করে এটার প্রিন্ট কপি নিয়ে সশরীরে আপনাকে বাংলাদেশের যে চাইনিজ এম্বাসি আছে সেখানে যেতে হবে। সাথে অবশ্যই আপনার এই ফর্মটি নিতে হবে।
এবং আপনার যে ম্যারেজ সার্টিফিকেট আপনি অ্যাটেস্টেড করাইছেন ওটার অরিজিনাল কপি, ফটোকপি এবং আপনার এবং আপনার স্পাউসের দুজনেরই পাসপোর্টের ফটোকপি এবং পাসপোর্টের মূল কপিও সাথে নেবেন। নিয়ে চাইনিজ এম্বাসিতে এটা অথেন্টিকেশনের জন্য আপনাকে এটা জমা দিতে হবে এবং জমা দিলে আপনাকে একটা টোকেন দিবে, ঠিক যেভাবে ভিসার জন্য একটা টোকেন দেয় ওই রিসিভ করার জন্য টোকেন দিবে এবং 3 থেকে 4 দিন পরে এটা আপনার ডেট দিবে। তো সেই ডেটে গেলে আপনি ওটা আবার রিসিভ করবেন এবং আপনার অথেন্টিকেশান করা হয়ে গেলে যা হবে সেটা হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেটের সাথে এই সিলটা লাগাই দিবে। এই সিলটা হচ্ছে অথেন্টিকেশন সিল, এবং আপনার নিকানামাতে একটা লাগাবে এবং আপনার ম্যারেজ সার্টিফিকেটে একটা লাগাবে। অথেন্টিকেশন করা হয়ে গেলে এরপরের ধাপ হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন। ভিসা অ্যাপ্লিকেশনের পূর্বে আমাদেরকে যেই যেই কাগজগুলো বা যেই যে ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করতে হবে তা হচ্ছে
দুজনের পাসপোর্টের ইনফরমেশন পেজের স্ক্যান কপি PDF বা JPG আকারে রাখতে হবে, কারণ এটা অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় অনলাইনে এটা আপলোড দিতে হবে।
2 নম্বর হচ্ছে ইনভাইটার্স ভিসা কপি। যে ইনভাইটার সে যে চায়নাতে পড়াশোনা করছে, তার যে ভিসা আছে রেসিডেন্স পারমিট, সেই রেসিডেন্ট পারমিটের ভিসা কপির PDF বা JPG version প্রস্তুত করতে হবে। এবং 3 নম্বর হচ্ছে হ্যান্ড রিটেন ইনভাইটেশন লেটার। এক্ষেত্রে ইনভাইটার যে থাকবে তাকে একটা ইনভাইটেশন লেটার লিখতে হবে এবং নিজ হাতে লিখতে হবে। আর এটা কিভাবে লিখতে হবে তার একটা এক্সাম্পল আমি আপনাদেরকে এই যে এখানে দিচ্ছি, এই ছবিটার মতো করে লিখলেই হবে। আর 4 নম্বর হচ্ছে inviter's off campus accommodation form. এটা হচ্ছে যে ইনভাইটার আসলে কোথায় থাকবে তার স্পাউসকে নিয়ে, সে কি ক্যাম্পাসে থাকতে পারবে? যদি সে ক্যাম্পাসে থাকতে পারে, যদি ক্যাম্পাস তাকে স্পাউস নিয়ে ক্যাম্পাসে থাকার জন্য অ্যালাউ করে, তাহলে ক্যাম্পাস থেকে এখানে এক্ষেত্রে একটা ফর্মে তার অনুমোদন নিতে হবে। এই ফর্মটা অবশ্য ভিসা অ্যাপ্লিকেশনের সময় জরুরি। আর যদি ইউনিভার্সিটি ক্যাম্পাসে অ্যালাউ না করে স্পাউস সহ, সেক্ষেত্রে সে অফ ক্যাম্পাস থাকবে। সেক্ষেত্রে ইউনিভার্সিটিতে অফ ক্যাম্পাস অ্যাকোমোডেশনের জন্য একটা ফর্ম আছে, সেই ফর্মে আবেদন করবে। ঠিক এই যে এই ফর্মের মতো একটা ফর্ম থাকে, এখানে আপনার ছবিতে দেখতে পাচ্ছেন ফর্মটা। তো এই ফর্মে আবেদন করলে ইউনিভার্সিটি তাকে অনুমতি দিবে বাইরে থাকার জন্য। এই ফর্মটাও ভিসা অ্যাপ্লিকেশনের সময় প্রয়োজন পড়বে। 5 নম্বর হচ্ছে রিলেশনশিপ সার্টিফিকেট। যে রিলেশনশিপ সার্টিফিকেট অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট এবং নিকাহনামাটা আমরা প্রথমেই বর্ণনা করছি কিভাবে ওটা অথেন্টিকেশন করতে হবে, তো এটা আমাদের অলরেডি করা আছে। এবং 6 নম্বর হচ্ছে রাউন্ড ট্রিপ এয়ার টিকিট। এক্ষেত্রে নতুন নিয়ম হচ্ছে যে অবশ্যই round trip air ticket show করতে হবে। প্রথমে আমরা কি করতাম, একটা টিকিট কাটতাম, যে চায়নায় আসার টিকিটটা অরিজিনাল কাটতাম, এবং 6 মাস পরে চায়না ব্যাক যাওয়ার টিকিটটা আসলে একটা বুকিং টিকিট দেখাতাম, একটা ফেক টিকিট। কিন্তু বর্তমানে এটা আর হচ্ছে না। এক্ষেত্রে যে ট্রিকটা অবলম্বন করতে হবে যে 6 মাস পরে টিকিট কাটলে টিকিটের প্রাইস একটু বেশি থাকে। তো এক্ষেত্রে আমি সাজেশন করবো যে টিকিট এমন টিকিট দেখে কাটতে হবে যে টিকিটটা যদি আমরা ক্যান্সেল করি তাহলে ক্যান্সেল ফি 200 RMB বা খুব অল্প টাকা কাটে, এরকম একটা টিকিট দেখে চায়না থেকে বাংলাদেশ ব্যাক যাওয়ার টিকিটটা বুক দিতে হবে। এবং প্রথমে দুইটাই বুক দিতে হবে, আসা এবং যাওয়া। এবং পরবর্তীতে ভিসা হয়ে গেলে ওই 6 মাস পরে টিকিটটা কাটা হয়েছে, সেই টিকিটটা আমরা ক্যান্সেল করে দেবো এবং টাকা উইথড্র করে ফেলবো। এই 6টা ডকুমেন্টস আমাদের রেডি হয়ে গেলে এরপরে আমরা চাইনিজ ওয়েবসাইটে গিয়ে, যেখানে ভিসার জন্য আবেদন করা হয়, সেই চাইনিজ ওয়েবসাইটে গিয়ে আমরা ভিসার জন্য আবেদন শুরু করব। তাহলে আমরা সাকসেসফুলভাবে ভিসা আবেদন শেষ করতে পারবো। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা এর কমেন্ট সেকশানে আপনাদের মন্তব্য করতে পারেন, আমি যথাযথ চেষ্টা করবো রিপ্লাই করার জন্য।